না,
চেয়ারম্যান আমার পঞ্চাশটা ফোন দিছে, কিন্তু একটা ফোন রিসিভ করে নাই চেয়ারম্যান।
আগুনগুলা আগুন জ্বলাইতে সময়
তালা মারছে কি চেয়ারম্যান আপনাকে নিয়ে আপনার নিয়ে?
না না না
এগুলা তালা মারা ছিল,
তাহলে চেয়ারম্যান তালা লাগাইলো কেন?
চেয়ারম্যানের অনেকদিন ধরে চালাম।
চেয়ার তালা মারা ছিল তিনটা এখানে।
হ্যাঁ,
এখন রুমে আগুন ঢুকছে কিনা আমরা দেখতে পারি না। বাদে ফায়ার সার্ভিসে
যে ঘর নিয়ে কি কোনো সমস্যা? জানলা আছে তো চেয়ারম্যান তালা মারবে কেন
আমার আছে জানালা আছে।
স্যার, গত আড়াই মাস আগে মার্ডার হয়েছিল একটা।
ফায়ার সার্ভিস ক্যামেরা লাগে
এই বাসায়?
এই ও এরা আমরা আসামি দিছে, মিথ্যে মামলা দিছে আমাদের উপরে। ওরা খুব কিন্তু আমাদের উপর, ওরা আমার আস্তে অল ফ্যামিলি ওরা মামলা দিছে। মামলা দেওয়ার পরে ওরা সাতজন তিনজন মহিলা জেলে ছিল।
যে মারা গেছিল সে কি এই বাসায় থাকতো?
না না না, ওই
ওই বাসায়।
স্যার, ওইখানে একটা ছিলেন।
মামলা হয়েছে না? মামলা হয়েছে না?
এটা তো মাইলা গাড়ি কাছে
এ থাক থাক, তালা বন্ধ তালা
দাঁড়ান দাঁড়ান
এটা
এখন যেভাবে আছে থাক, এখন যেভাবে আছে থাক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চৌকিদার আসুন।
এ না, সমস্যা নেই।
এখন আইছি স্যার, বাড়ি ঘরে আছি আমি, সব কিছু পুড়ে আমার টাকা সব কিছু শেষ।
ভালো করছে।
প্রশাসন মিথ্যা মামলা দিয়ে হয়রান করে বাড়ি ঘর তাড়া করে দিছে।
আর এই হইছে, এই ঘরটাকে তালা আছে।
তালা আছে, চেয়ারম্যান সাহেব তালা মারছেন, তারা সামনে চেয়ারম্যান পঞ্চায়েতে মানে চেয়ারম্যান স্যার, আমরা খুব
আমরা তার খাই যাইতে পারি।
কখন মারাইছে
কতদিন গেছি তারা তালা তো ধরছে। আমরা ঘরের চাবি দিবার নাকি দিছেন না, চাবি দিছেন না। আপনাদের পথে আমরা রাস্তায় রাস্তায় বর্তমানে আছি।
এরা চাবি দিছে, এরা এরা না দিলে আমি কি দাও
এখন কেন চাবি দিছেন আপনি খুলিয়া?
হ্যাঁ, খুলে দিও তোরা আমি কি
না
আমার ঘরে সম্পূর্ণ দায় দিবা আপনারা বলিয়া একটা ইউনিয়নে দিব।
আগুন লাগা আগুন লাগা নিয়ে বাদে
এখন টাইম বানাইছো সকালে।
আমার কত দিন নষ্ট হয়েছে স্যার, আমি তাই না, আমি কত কষ্ট করে কত দিন আমি আমি খাইয়া না খাইয়া স্যার, আমি এগুলো
এ আমি একটা ঝামেলা সব প্রশাসন সবাইছি, আমি একটা ঝামেলা ভাই, আমার এই আগুন লাগছে সপ্তাহ আমি জানলাম না, আমি আমি তো ভাইয়া লাইভ করার দেখো ফোন হতো আমার ইয়ে কই
স্যার, কি তার পলিটিক্সে করতে লাগাইছি আমার আমার মেয়ে আপনার সাংবাদিক সম্মেলন করাইবো। আমি যা লাগে তারা লাগে, আমি চার পাঁচ দিন আজকে আমার সরকার সরকারি তালা দিয়ে বানাই দিচ্ছে।
ইয়া এ কারেন্ট বন্ধ করো, কারেন্ট বন্ধ করো, কারেন্ট বন্ধ নইলে আবার এখানে যাইব।
কারণ নাই, তারা লাইন কাটিয়া থইছে।
দাঁড়া, তোমার তোমার সাংবাদিক আনাও, আমি খরচ যা লাগে আমি দেবো। তোমার সাংবাদিক আনাও, সাংবাদিক রূপে কই আমার দাঁড়া মিলি মিলি জ্বালাইছে, সকলে মিলিয়ে আমার ঘর জ্বালাইছে। আমার সোনার সংসার জ্বালাইয়া, আমি দেশবাসীর কাছে কোনো অপরাধ করছি না, বিনা দোষে আমার ঘর জ্বালাইয়া ছাই ছাই করছে। কপি আমার লাথি মারছে, আমি পেটে
এই এই আস্তে আস্তে, এই ওটা পারে, ওটা পারে, ওটা পারে দাও, এটা পারে না, ওটা পারে না, ওটা পারে না, ওটা পারে না। দর্শক দেখলেন আপনারা। এই ভাই, এই মাসুম ভাই, আমি তো এখন রিপোর্ট করতাম না, আমি করতাম পারি না এখন রিপোর্ট। হ্যাঁ ঠিক আছে। দর্শক আমি আসছি আপনাদেরকে সম্পূর্ণ লাইভে নিয়ে, সবাই সাথে থাকুন।
আরে পানি ঢালেন এটা।
না
আমার সব জিনিস জ্বালাইছে তারা, আমার সকল জিনিস জ্বালাইছে বাবা। আমার জ্বালাইছে বাবা।
দর্শক দেখলেন, আমরা প্রথমে কিন্তু এন রিপোর্ট করার পরিস্থিতি নয়, কারণ ওরা কিন্তু খুবই অগ্রমেজাজি এবং প্রশাসন সাংবাদিক সহ তারা কিন্তু এটা করছিল, যার কারণে আমি লুকিয়ে লুকিয়ে লাইভ করেছিলাম। আপনারা দেখছেন যে এই বাসায় আগুন দিয়ে দেওয়া হয়েছিল। আগুন দেওয়ার পর তারপর ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিস আসার পর তারা কিন্তু কেউ বাড়িতে নেই, তারা কিন্তু কেউ বাড়িতে নেই, তারা রাস্তা রাস্তায় ছিল। আপনারা জানেন যে হাজারাই গ্রাম দক্ষিণ সুরমার গত কয়েকদিন আগে একটি দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় একজন মুরব্বী নিহত হয়। তারপর থেকে কিন্তু এই ফ্যামিলির উপর এই অবস্থা। তারপর প্রাথমিক অবস্থা পুলিশ প্রশাসন তাদের কয়েকজনকে কয়েকজনকে নিয়ে যায়। যাওয়ার পরে তারা আইনি সম্মান করে আদালত তাকে পনেরো ষোলো দিনের পর তাদের বিল হয় নারী সদস্য সহ। তারপর এখনো কিন্তু তারা কয়েকজন কারাভোগ করছেন, সারেন্ডার করেছেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, কিন্তু তাদেরকে বাসাতে উঠতে দেওয়া হচ্ছে না, উঠতে দেওয়া হচ্ছে না এমন অবস্থা। তারপর তাদের যে মহিলা বাচ্চা কাচ্চা সহ তারা রাস্তায় রাস্তায় নিয়ে আসেন, তাদের বাসা তালাবদ্ধ অবস্থা ছিল। আজকে তালাবদ্ধ অবস্থা ঠিক আজকে যে আপনার রাতকে অর্থাৎ সন্ধ্যার দিকে, সরি ছয়টার দিকে, সকাল ছয়টার দিকে এরকম ভাবে আগুন দেখতেছেন বা আগুন লাগিয়ে দেয়। তারপর ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এখন দেখছি আবার রুমটা তালা ছিল। আবার চেয়ারম্যান, যে দক্ষিণ সুরমার চেয়ারম্যান, সেই চেয়ারম্যানে তালাবদ্ধ করা যায় যাওয়ার পথে, যার কারণে এখন পানিমার রাত, প্রশাসন আসছে, পুলিশ আসছে, তারপর চেয়ারম্যান সব আসছে এই মুহূর্তে। তবে আমরা কিন্তু প্রথমে যে তাদের যে ওয়াশরুম সহ ভাঙচুর সবকিছু, এই যে সামনে তাদের দেওয়াল দেওয়া হয়েছে, আপনারা দেখছেন সবাই একত্রিত হয়ে তাদের দেয়াল দিয়ে তাদের সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের একটাই দাবি, আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেই মার্ডার করিনি, কিন্তু আমরা আমাদেরকে কেন এত অত্যাচার করা হচ্ছে, এই দেশে কি বিচার নেই? আজকে সেই ঠিক তাদের এই অবস্থা আমরা এই মুহূর্তে আপনাদেরকে আজারাই গ্রাম থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। এই মুহূর্তে তারা আসার পরপরই তাদের বাসায় আগুন লাগার শোনার মতো আসা আসার পরপরই মহিলার উপরে আক্রমণ এবং মহিলার উপরে আক্রমণ এবং এবং তারা তাদের মহিলা তাৎক্ষণিক অবস্থায় দুজনকে উসমানী মেডিকেলে পাঠা প্রেরণ করা হয়েছে স্থানীয় মানুষের মাধ্যমে। আমরা এই মুহূর্তে সেখান থেকে তুলুন। আপনারা কিন্তু আজকে আগুন লাগা শুনে আইছো আইয়া,
আমরা আগুন লাগা বাদে দশটার সময় আমরা খবর পাইয়া দেখতে পাইছি, দেখা পাইয়া দেখি একটা ঘর জ্বালাই জায়গা লাগা কত শোনা গয়না টেকা লই বাবা তুইলা ওই মারছি।
তারপর তারপর কি হয়েছে আপনার উপরে?
তারপরে তো আমরা দেখি আমরা এখন আমার চাচি মেডিকেল লইয়া গেছে মাইছে।
এখন আপনাদের কার উপরে আক্রমণ হয়েছে? হসপিটালে?
আমরা চাচি হইলা গিয়া রহিমা নাম তান্ডে সে মাই কল্লা বাড়িছে মেডিকেল লইয়া গেছে লোক সমাজের লোক হলে। আমি তিন দিন করিয়া সংসার চলাইছি, আমি জানি। আমি কত কষ্ট করছি সংসারের লাগি, দশটা বছরে আমি সংসার তিন দিন করে করছি।
দর্শক, আমরা কিন্তু প্রথম ভিডিও করতেও কিন্তু পারছি না যে এরকম অবস্থা ছিল, কারণ সবাই এক একত্রিত হয়ে কিন্তু সবাই বাধা আপত্তি করছে এমনটাই। আমরা এখন
মামলা করছি তারার উপরে, মামলার বাদী হওয়ার কারণে আমার আজ ঘর জ্বালাই দিছে তারা, কালকে আমার চালাইতে পারবো তারা কোনো নিয় নাই।
আচ্ছা আমি আমি আমার।